শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আমরা আলোচনা করতেছি মহাজ্ঞানী নাগসেন ভান্তে এবং তার্কিক মিলিন্দ রাজার ধর্ম আলোচনা। অনেক কিছু আপনারা জানতে পারবেন এগুলো শুনে, শুনতে থাকুন, ধর্ম সম্পর্কে জানতে পারবেন। একবার রাজা মিলিন্দ নাগসেন ভান্তেকে প্রশ্ন করলেন, ভান্তে নাগসেন, যে উৎপন্ন হয় সে কি যার মৃত্যু হয় ঠিক সেই অথবা অন্য? ভান্তে বললেন, মহারাজ, ঠিক সেও নয় আবার অন্যও নয়। উপমা দ্বারা বুঝিয়ে দিন ভান্তে। মহারাজ, আপনি কি মনে করেন, আপনি অতি তরুণ ছোট শিশু যখন ছিলেন, শয্যায় চিত হয়ে শুয়ে থাকতেন, আর এখন এত বড় হয়েও সেই আপনি কি আছেন? না ভান্তে, সেই শয্যায় শুয়ে থাকা শিশু অন্য ছিল, আর বর্তমানে বিশাল যে আমি, আমি অন্য। মহারাজ, যদি তা হয় তবে মাও কেউ হবে না, বাবাও কেউ হবে না, গুরুও কেউ হবে না, শিল্পীও কেউ হবে না, শীলবানও কেউ হবে না, প্রজ্ঞাবানও কেউ হবে না। আপনি কি মনে করেন মহারাজ, ছোট যখন প্রতিসন্ধি গ্রহণ করে মায়ের পেটে, ছোট ক্ষুদ্র বালুকণার মতো কললের মাতা অন্যজন, এরপর আস্তে আস্তে যে বর্ধিত বা অভ্যুত হয়, অভ্যুতের মাথা অন্যজন, এরপর পেশি হয়, পেশির মাথা অন্যজন, তারপরে ঘন হয়, ঘনের মাথা অন্যজন, ক্ষুদ্রকের মাথা অন্যজন, মহতের মাথা অন্যজন, অন্যজন শিল্প শিক্ষা করে জন্মের পর, অন্যজনে শিক্ষিত হয়, অন্য ব্যক্তি পাপ করে, অন্য ব্যক্তি হাত পা কেটে যায়, হাত পা কেটে দেয়, শাস্তি দেয়। না ভান্তে, কিন্তু এরূপ জিজ্ঞাসিত হলে আপনি কি উত্তর দেবেন? তখন ভান্তে বললেন, মহারাজ, আমি সেই উত্থানশায়ী শিশু ছিলাম, আমি বর্তমানে বয়স্ক হয়েছি। সেই সকল বিভিন্ন অবস্থা এই দেহকে আশ্রয় করেই একই রূপে সংগৃহীত হয়েছে। আরও উপমা প্রদান করুন। যেমন মহারাজ, যদি কোনো প্রদীপ জ্বলে তবে তা সারা রাত্রি জ্বলতে থাকবে। হ্যাঁ ভান্তে, তা সারা রাত্রি জ্বলতে থাকবে। মহারাজ, প্রথম জামের যে শিখা, মধ্যম জামেও কি সেই শিখা? না ভান্তে। মহারাজ, মধ্যম জামে যেই শিখা, শেষ জামেও কি সে একই শিখা? না ভান্তে। তবে কি মহারাজ, পূর্ব জামে অন্য প্রদীপ, মধ্যম জামে অন্য আরেকটি প্রদীপ, শেষ জামে অন্য আরেকটি প্রদীপ জ্বলেছিল? না ভান্তে। পূর্বজামের প্রদীপকে আশ্রয় করেই সারা রাত্রি প্রদীপটি জ্বলেছিল। মহারাজ, এরূপে ধর্মসন্ততি অস্তিত্বের ধারা প্রবাহিত হয়, একটি অবস্থা উৎপন্ন হয়, অন্যটি বিনষ্ট হয়। পূর্বাপূর্বের ন্যায় যেন একসঙ্গে এই প্রবাহ চলতেই থাকে। সেজন্য যে জন্মগ্রহণ করে সে সেও নয়, আবার অন্যও নয়। পূর্বজন্মের অন্তিম বিজ্ঞানের চ্যুতিচিত্তের লয় হওয়ার সঙ্গে সঙ্গেই পরবর্তী জন্মের প্রথম অন্তিম বিজ্ঞান প্রতিসন্ধি চিত্ত উৎপন্ন হয়, সম্মিলিত হয়। আরও উপমা প্রদান করুন ভান্তে। মহারাজ, দুধ দহনের পর সময়ান্তরে দধিতে পরিণত হতে পারে, দই হতে মাখন, মাখন হতে ঘি পরিবর্তিত হয়। তখন যদি কেউ এরূপ বলে, যা দুধ তা দই তাই মাখন, যা মাখন তাই আবার ঘি, তবে কি মহারাজ সে ঠিক কথা বলে? না ভান্তে, কেননা দুধকে আশ্রয় করে সেই সকল উৎপন্ন হয়েছে। এরূপে মহারাজ, কোনো বস্তু অস্তিত্ব প্রবাহ এক অবস্থা উৎপন্ন হয়, এক লয় হয়, এই প্রকারে প্রবাহ চলতেই থাকে। এইভাবে যে মরে জন্মগ্রহণের পর সেও থাকে না, আবার অন্য কেউ হয় না। এক জন্মের অন্তিম বিজ্ঞান লয় হওয়ার সঙ্গে সঙ্গেই অন্য জন্মের প্রথম বিজ্ঞান উৎপন্ন হয়ে থাকে। ভান্তে নাগসেন, আপনি আসলেই সুদক্ষ। তার একবার রাজা প্রশ্ন করলেন, ভান্তে নাগসেন, যে পুনর্জন্ম গ্রহণ করে না সে কি জানতে পারে আমি পুনর্জন্ম গ্রহণ করব না? হ্যাঁ মহারাজ, জানতে পারে আমি পুনর্জন্ম গ্রহণ করব না। ভান্তে, সে কিভাবে এই বিষয় জানতে পারে? মহারাজ, পুনরায় জন্মগ্রহণের যা হেতু ও প্রত্যয় বা কারণ, তার উপশম হলেই সে জানতে পারে আমি আর পুনর্জন্মগ্রহণ করব না। উপমা প্রদান করুন ভান্তে। যেমন মহারাজ, যদি কেউ কৃষক গৃহপতি ক্ষেত চাষ করে, বীজ বপন করে, ধানের গোলা পূর্ণ করে, এরপর অন্য সময় সে ক্ষেত চাষ বপন টপন এগুলো আর করে না, যথা সঞ্চিত তার ফসলগুলো বসে বসে ভোগ করে, বিতরণ করে, দান করে কিংবা নিজের প্রয়োজন অনুসারে খরচ করে, তবে কি মহারাজ সে জানতে পারে না তার গোলা আর পূর্ণ হবে না? হ্যাঁ ভান্তে, সে নিশ্চয় জানতে পারে। কিভাবে জানতে পারবে? তার গোলা পরিপূরণের যা হেতু, যে কারণে তার গোলা পূর্ণ হতো, ফসলের কারণে তার গোলা যে পূর্ণ হতো, যে হেতু ছিল গোলা পূর্ণ হওয়ার, যা প্রত্যয় তাদের উপশম হেতু সে জানতে পারে যে আমার গোলা আর পূর্ণ হবে না, যেহেতু আমি পূর্ণ হওয়ার মতো সেই কারণ আমি করতেছি না।
মহারাজ, এইভাবে এই প্রকারে পুনরায় জন্মগ্রহণ করার যে সকল হেতু ও প্রত্যয় আছে সেই সকল নষ্ট হলে সে জানতে পারে আমি আর পুনর্জন্মগ্রহণ করব না। ভান্তে নাগসেন, আপনি দক্ষ। একবার রাজা বললেন, ভান্তে নাগসেন, যিনি পুনর্জন্ম গ্রহণ করেন না তিনি কি দুঃখ বেদনা অনুভব করেন? কিছু করেন না। ভান্তে বললেন, কিছু অনুভব করেন, কিছু করেন না। কি অনুভব করেন আর কি করেন না বুঝিয়ে বলুন। কায়িক দুঃখ বেদনা অনুভব করেন, মানসিক বেদনা অনুভব করেন না। ভান্তে, তা কিভাবে হয়? কায়িক দুঃখ বেদনা উৎপত্তির যে হেতু ও প্রত্যয়, তার উপশম না হওয়ার জন্য তা তাকে অনুভব করতে হয়। মানসিক দুঃখ বেদনা উৎপত্তির যে হেতু ও প্রত্যয় আছে তার উপশম হওয়ার জন্য তা তাকে আর অনুভব করতে হয় না। মহারাজ, ভগবান বলেছেন তিনি একমাত্র কায়িক বেদনা অনুভব করেন, মানসিক নয়। ভান্তে, যিনি দুঃখ বেদনা অনুভব করেন তিনি কেন পরিনির্বাপিত হন না বা দেহত্যাগ করেন না? মহারাজ, অরহতের কোনো অনুরাগ কিংবা বিদ্বেষ নাই। তারা অপক্ষকে বিনষ্ট করেন না। পণ্ডিতগণ পরিপক্কের অপেক্ষা করেন মাত্র। মহারাজ, ধর্ম সেনাপতি সারিপুত্র ভান্তেও বলেছেন, মরণের কামনা ও জীবনের প্রত্যাশা আমার নাই। দাস কর্মচারী যেমন কাজ সম্পাদনের পর নিজের বেতনের অপেক্ষা করে, সেরূপ আমি নিজের সময়ের অপেক্ষা করতেছি মাত্র, কখন আমার দেহ বিনষ্ট হবে। মরণের কামনা ও জীবনের প্রত্যাশা আমার নাই। জ্ঞানপূর্বক সতর্কতার সাথে আমি নিজের সময়ের প্রতীক্ষা করতেছি। সে সময় কখন আসবে, কখন আমার সমস্ত দুঃখ শেষ হয়ে যাবে, কায়িক মানসিক বেদনা সমস্ত দুঃখ থেকে আমি মুক্ত হব। ভান্তে নাগসেন, আপনি দক্ষ। একবার রাজা বললেন, ভান্তে নাগসেন, সুখ বেদনা কুশল, অকুশল বেদনা পাপ কিংবা অব্যক্ত অপাপ অপুণ্য। মহারাজ, তিন প্রকারই হতে পারে। ভান্তে, যদি উহা কুশল হয় তবে দুঃখময় নয়, আর যদি দুঃখময় হয় তবে উহা কুশল নয়। কুশল দুঃখময় রূপে উৎপন্ন হতে পারে না। মহারাজ, আপনি কি মনে করেন, যদি কোনো ব্যক্তি নিজের এক হাতে উত্তপ্ত লোহার গোলা রাখে, অপর হাতে ঠান্ডা একটি বরফ খণ্ড রাখে, বরফের টুকরা রাখে, তবে উভয়ই তাকে কষ্ট দেবে নাকি দেবে না? হ্যাঁ ভান্তে, উভয়ই তাকে কষ্ট দেবে। মহারাজ, কেন? উভয়ই কি গরম? না ভান্তে, তাহলে মহারাজ, এখন আপনি নিজের পরাজয় স্বীকার করুন। যদি গরমেই কষ্ট দেয়, তবে তারা উভয়েই গরম নয়, দুটি জিনিসই গরম নয়, সুতরাং কষ্ট না হওয়া উচিত। আর যদি ঠান্ডায় কষ্ট দেয়, তাহলে সেগুলো দুটিই ঠান্ডা নয়, ঠান্ডা জিনিস নয়, কষ্ট না হওয়া উচিত। মহারাজ, তখন দুটি জিনিসই কীভাবে কষ্ট দেয় একটু বুঝিয়ে বলুন তো। কেননা উভয়ে গরমও নয় আর ওই দুটি জিনিস ঠান্ডাও নয়। যখন একটি গরম আর একটি ঠান্ডা, তখন দুটিই কষ্ট দেয়, ইহা সম্ভব নয়। আপনার ন্যায় বাদীর সঙ্গে আমি আলাপ করতে সমর্থ নই বান্তে। সাধু বান্তে, দয়া করে আমাকে অর্থ কি বলুন। তখন নাগসেন বান্তে অভিধর্ম সংযুক্ত কথা দ্বারা রাজাকে বুঝিয়ে দিলেন, মহারাজ, এই ছয় প্রকার সাংসারিক জীবনের মানসিক সুখ, ছয় প্রকার নিষ্কাম জীবনের সুখ, ছয় প্রকার সাংসারিক জীবনের দুঃখ, ছয় প্রকার নিষ্কাম জীবনের উপেক্ষা, সম্মিলিতভাবে এই ছয় ছক্কা ছত্রিশ হয়। এইভাবে অতীতকালের বত্রিশ, এইভাবে অতীতকালের ছত্রিশ বেদনা, ভবিষ্যৎকালের ছত্রিশ বেদনা আর বর্তমানকালের ছত্রিশ প্রকার বেদনা, এই সমস্ত এক স্থানে সংযুক্ত পুঞ্জীভূত করে একশত আট প্রকার বেদনা হয়। মানতে নাগসেন, আপনি আসলেই দক্ষ। রাজা একবার বললেন, বান্তে নাগসেন, কে জন্মগ্রহণ করে? তখন বান্তে বললেন, নাম ও রূপ জন্মগ্রহণ করে। এই নাম ও রূপই কি জন্মগ্রহণ করে? মহারাজ, এই নাম রূপই জন্মগ্রহণ করে না। মানুষ এই নাম রূপ দ্বারা পাপ কিংবা পুণ্যকর্ম করে, সেই কর্ম দ্বারা অপর নাম রূপ জন্মগ্রহণ করে। বান্তে, যদি এই নাম রূপই জন্মগ্রহণ করে না, তবে সেই পাপকর্ম হতে মুক্ত হবে নয় কি? বান্তে বলেন, মহারাজ, যদি পুনরায় জন্মগ্রহণ না করে তবে পাপ কর্ম হতে মুক্ত হতে পারে, কিন্তু যেহেতু সে পুনরায় জন্মগ্রহণ করে সেই কারণে পাপ কর্ম মুক্ত নয়। উপমা প্রদান করুন বান্তে। মহারাজ, যেমন কোনো ব্যক্তি অপর যেমন কোনো ব্যক্তি অপর কারো আম চুরি করে, আমের মালিক তাকে ধরে রাজার নিকট নিয়ে যায় এবং বলে যে, প্রভু, এই ব্যক্তি আমার আম চুরি করেছে। এতে চোর তখন বলে, প্রভু, আমি তার আম চুরি করিনি, ইনি এক আম রোপণ করেছেন অনেক আগে, আর আমি অপর আম নিয়েছি, সুতরাং আমার শাস্তি হওয়া অনুচিত। কেমন মহারাজ, এই ব্যক্তি শাস্তিযোগ্য হবে কিনা? হ্যাঁ বান্তে, শাস্তিযোগ্য হবে তো। কেন মহারাজ? যদিও সে এরূপ বলে, তবুও ভান্তে, পূর্ব আম সন্ততি বর্তমান তাকায় পরবর্তী আম চুরির জন্য সে ব্যক্তি দণ্ডনীয় হবে।
অর্থাৎ তার রূপিত আম থেকে তো এই আম ধরেছে, সুতরাং এই প্রবাহ থেকেই আমটা এসেছে, সে না আম চুরি অপরাধে সে শাস্তিযোগ্য হবে। মহারাজ, এরূপে মানুষ ও নাম রূপ দ্বারা পাপ কিংবা পুণ্যকর্ম করে, সেই কর্ম দ্বারা অন্য নাম রূপ পুনর্জন্ম গ্রহণ করে, সেই কারণে সে আপন কর্ম হতে মুক্ত নয়। পুনরায় উপমা প্রদান করুন ভান্তে। মহারাজ, যেমন কোনো ব্যক্তি অপর কাকে ধান কিংবা আখ চুরি করে এবং ধরে আনলে আম চোরের ন্যায় বলে, আমি ও রূপিত আমটি চুরি করিনি, যেগুলো পরে ধরেছে সেগুলো চুরি করেছি, তখন তাদেরও ঠিকভাবে একই রকম শাস্তি হয়, একই রকম উপমা আর কি। তখন ভান্তে বলেন, মহারাজ, যেমন কোনো ব্যক্তি শীতকালে আগুন জ্বেলে তাপ নেই এবং উহা না নিভিয়ে চলে যায়, এরপর সেই আগুন অন্য কোনো লোকের ক্ষেত বা ঘর বাড়ি জ্বালিয়ে ফেলল, ধরে পড়ে গেল আর কি। তখন ক্ষেতের মালিক তাকে ধরে রাজার নিকট আনে এবং বলে যে, মহারাজ, এই ব্যক্তি আমার ক্ষেত ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। সে এরূপ বলে, প্রভু, আমি এর ক্ষেত ঘর বাড়ি জ্বালিয়ে নাই, আমি যে আগুন জ্বালিয়েছি তা একটি আগুন ছিল, আর যা এর ক্ষেত্র বা ঘর বাড়ি জ্বালিয়েছে এই আগুনটা অন্য আগুন, সুতরাং আমি দণ্ডনীয় নয়, আমাকে শাস্তিযোগ্য মনে করবেন না। এখন মহারাজ আপনি বলুন, ওর শাস্তি হওয়া উচিত কিনা? হ্যাঁ ভান্তে, শাস্তি হওয়া উচিত। কেন? যদিও সে এরূপ বলে, তবু ভান্তে পূর্বের অগ্নি প্রবাহ অবিচ্ছিন্ন থাকায় পরবর্তী অগ্নির জন্য সে শাস্তিযোগ্য হবে। মহারাজ, এরূপই মানুষ এই নামরূপ দ্বারা পাপ কিংবা পুণ্যকর্ম করে, সেই কর্ম দ্বারা অন্য নামরূপ পুনর্জন্ম গ্রহণ করে, এই কারণে সে আপন কর্ম হতে মুক্ত নয়। আরও উপমা প্রদান করুন ভান্তে। মহারাজ, যেমন কোনো ব্যক্তি প্রদীপ নিয়ে নিজের প্রাসাদের ছাদে উঠে এবং তথায় খাবার খায়, সেই প্রদীপ জ্বলতে জ্বলতে কোনো তৃণ খড়কুটা দগ্ধ করল, তৃণ জ্বলতে জ্বলতে কোনো ঘর দগ্ধ করল, ওই গৃহটি জ্বলে সমস্ত গ্রাম পুড়ে ছারখার করে দিল। গ্রামবাসীরা সেই ব্যক্তিকে ধরে বলল, তুমি কেন গ্রামে আগুন জ্বালিয়ে দিলে? এতে সে বলল, আমি গ্রামে আগুন জ্বালাইনি, আমি যে আলোতে ভোজন করেছিলাম সেই প্রদীপটি ছিল এক, আর যে আগুনে গ্রাম জ্বলেছে তা অন্য আগুন। মহারাজ, এইভাবে বিবাদমান ঝগড়ারত উভয় পক্ষ আপনার নিকট উপস্থিত হলে আপনি কার দিকে রায় দিবেন?
ভান্তে গ্রামবাসীর দিকে। কেন মহারাজ? যদিও সে এরূপ বলে, তবুও তার প্রদীপাগ্নি হতেই এই আগুন প্রজ্বলিত হয়েছে, আগুন জ্বেলে পুরো ঘর বাড়ি গ্রাম পুড়ে গেছে, তাই শাস্তিযোগ্য হবে। মহারাজ, এইভাবেই যদিও মরণের সময় এক নামরূপ বিনষ্ট হয় এবং জন্মগ্রহণের সময় অন্য নামরূপ উৎপন্ন হয়, কিন্তু পূর্ব নামরূপ হতে পরবর্তী নামরূপ উৎপন্ন হয়েছে, সেই কারণে সে নিজের কর্ম হতে মুক্ত নয়। আরও উপমা প্রদান করুন ভান্তে। মহারাজ, যেমন কোনো ব্যক্তি একটি ছোট বালিকাকে বিয়ের প্রস্তাব দিয়ে তার জন্য টাকা দিয়ে কোনো দূর দেশে চলে গেছে। কিছুদিন পর সেই বালিকা বড় হয়ে যুবতী হয়েছে, তখন অপর এক ব্যক্তি পণ দিয়ে তাকে বিয়ে করে নেয়। এরপর প্রথম ব্যক্তি এসে বলে যে কেন তুমি আমার স্ত্রীকে নিয়ে যাচ্ছ? সে এই উত্তর করল, আরে আমি তোমার স্ত্রীকে নিতেছি কোথায়? আমি তো আমার স্ত্রীকে নিতেছি। তুমি যাকে পণ দিয়ে বিয়ের প্রস্তাব দিয়েছিলে সে ছোট বালিকা ছিল, যাকে পণ দিয়ে আমি বিয়ে করেছি সে বয়স্কা যুবতী নারী। মহারাজ, এখন যদি দুজনে ঝগড়া করতে করতে আপনার নিকট এসে নালিশ করে বিচার চায়, আপনি কোন দিকে রায় দেবেন? ভান্তে প্রথম ব্যক্তির দিকে আমি রায় দেব। কেন মহারাজ? যদিও সে এরূপ বলে, তবুও সে বালিকাই তো বড় হয়ে যুবতী হয়েছে। মহারাজ, এইভাবে যদিও মরণের সময় এক নামরূপ বিনষ্ট হয়, তবুও এই নামরূপের কারণে তার কর্মগুলো ভোগ করতে হয় এবং পরবর্তীতে পরজন্মেও সে নামরূপের কারণে কর্ম ফল ভোগ করতে হয়। আরও উপমা প্রদান করুন ভান্তে। রাজা বললেন, মহারাজ, যেমন কোনো ব্যক্তি এক গোয়ালঘর হতে এক কলসি দুধ কিনে এবং আগামীকাল নিয়ে যাব এই বলে গোয়ালার কাছে রাখালের গরুর দেখাশোনা করে যে ওই ওর কাছে রেখে চলে গেল। সেই দুধ পরের দিন দইয়ে পরিণত হলো। পরের দিন সেই ব্যক্তি এসে গোয়ালাকে বলল, আমার দুধের কলসটি দাও তো ভাই। গোয়ালা সেই দই তাকে দেখালো। সে বলল, আমি তোমার থেকে দই কিনি নাই ভাই, আমার দুধের কলসটি দাও। গোয়ালা বলল, আমার অজ্ঞাতসারে এই দুধ নিজেই দই হয়ে গেছে, আমি কি করতে পারি? মহারাজ, এই প্রকারে ঝগড়ারত দুজন লোক আপনার নিকট আসলে আপনি কি বিচার করে দেবেন, কার দিকে রায় দেবেন? ভান্তে গোয়ালার দিকে রায় দেব। কেন মহারাজ? যদিও সে এরূপ বলে, তবুও সে দুধ হতেই তো দই হয়েছে। মহারাজ, এইভাবেই যদিও মরণের সময় এক নামরূপ বিনষ্ট হয়, তবু এই নামরূপের কারণেই আবার যে জন্ম হবে তখনও সেই কর্ম তাকে ভোগ করতে হবে। এই কারণে সে নিজের কর্ম হতে মুক্ত হয় না। ভান্তে নাগসেন, আপনি সুদক্ষ।